আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে আছে চিকেন মোমোর সঙ্গে স্পেশাল চাটনি। আর এই রেসিপিতে আপনারা তিন রকম ডিজাইনের মোমো দেখতে পাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিলাম চিকেন। চিকেনটা আমি কিমা করে নিয়েছিলাম। তো দেখুন, এইরকম মিক্সিতে কিমা করলে খুব খুব বেশি মিহি হয়ে যায়। এটা আমি ছুরির সাহায্যে কিমা করে নিয়েছি। আর নিয়ে নিলাম গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, নিয়ে নিলাম এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা চিকেনের মতো সমপরিমাণে নিতে হবে। আর দিয়ে দিলাম এক টুকরো পাতিলেবুর রস। এখানে আপনারা ভিনিগারও ব্যবহার করতে পারেন। এবার লবণ দিয়ে আমি সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটা আমি ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দেব। এবার একটা অন্য পাত্রে আমি নিয়ে নিলাম দেড় কাপ ময়দা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমি পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা রুটি পরোটার থেকে একটু শক্ত করে মাখতে হবে। তো আমি ডোটা মেখে নিচ্ছি। দেখুন ডোটা মাখা হয়ে গেছে। এখন একটা ভিজে কাপড় দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি চাটনিটা তৈরি করে নেব। এর জন্য গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে আমি এইভাবে দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো মাঝখান থেকে কেটে এইভাবে দু টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর চার কোয়া নিয়ে নিয়েছি এখানে রসুন। এগুলো আমি পুড়িয়ে নেব। এক পাশটা হয়ে গেছে পোড়ানো, এবার আমি অপর পিঠটাও পুড়িয়ে নিচ্ছি। এইভাবে একটু পোড়া পোড়া করে নিলে চাটনিটা খুব সুন্দর টেস্ট হয়। তো দুই পিঠ পোড়ানো হয়ে গেছে। এখন আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে পেস্ট করে নেব। এদিকে ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এবার পেস্ট করে নেওয়া সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে দিলাম হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর দিলাম এক চামচ সয়া sos. সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি।
আর দেবো এক টুকরো পাতিলেবুর রস। এখানে পাতিলেবুর রসের বদলে আপনারা ভিনিগারও ব্যবহার করতে পারেন। তো দেখুন চাটনিটা রেডি হয়ে গেল। এখন আমি ডোটা দেখে নিচ্ছি। ডোটা দেখুন আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ এটা ভালোভাবে হাতে হাতে করে দলে নেব। খুব ভালোভাবে আমি ডোটা দলে নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি একটা রোল তৈরি করে নেব। লম্বা করে একটা রোলের মতো তৈরি করে নিচ্ছি। তো এইভাবে একটা লম্বা রোল তৈরি করে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আমি লেচি কেটে নিচ্ছি। আমি চেষ্টা করেছি সমস্ত লেচিগুলো প্রায় সমানভাবে কাটতে। তো এইভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নিচ্ছি। এখন একটা লেচি আমি বেলে নিচ্ছি। তো আমি কিছুটা শুকনো ময়দা দিয়ে দিলাম, দিয়ে আমি লেচিটা বেলে নিচ্ছি। সুন্দর করে লেচিটা বেলে নেব। একটু মোটা মতো বা খুব খুব একটা পাতলা বা মোটা হবে না, মাঝারি মতো হবে লেচিটা। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এইরকম হবে। এবার এর মধ্যে সেই চিকেনের পুরটা নিয়ে নিচ্ছি। এবার আমি একটা মোমোর ডিজাইন করে নিচ্ছি। দেখুন আপনারা একটু মনোযোগ সহকারে ডিজাইনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে দু সাইডে কুচি কুচি করে মুড়ে যেতে হবে। আশা করি আপনারা ডিজাইনটা বুঝতে পারছেন। তো দেখুন আমি এইভাবে একটা মোমোর ডিজাইন বানিয়ে নিলাম। একটা ডিজাইন বানানো হয়ে গেল। আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা এক সাইডে হবে, আগেটা দুদিকেই হয়েছিল কুচিটা, এটা এক সাইডে হবে। একটু মনোযোগ সহকারে দেখবেন তাহলেই বুঝতে পারবেন ডিজাইনটা। তো দেখুন আমি আবারও একটা ডিজাইন বানিয়ে নিলাম। এই ডিজাইনটা এই যে এক পাশটা হয়েছে প্লেন এরকম, আর অপর পাশটা কুচি কুচি হবে। আর সবশেষে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এটা একটা একটা কুচি করে পরপর ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হবে।
এক হাতে মোমোর ডোটা ঘোরাতে হবে আর এক পাশ দিয়ে কুচি করে যেতে হবে। দেখুন, আপনারা বুঝতে পারছেন হয়তো। তো আমি তিন রকম মোমোর ডিজাইন দেখালাম, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটাই বানাতে পারেন। এখানে আমি একটা হাঁড়ির মধ্যে পানি গরম করে নিয়েছি আর এরকম একটা ছিদ্রযুক্ত গামলার মধ্যে আমি প্রথমে তেল মাখিয়ে নিচ্ছি। তো হাঁড়ির মধ্যে গামলাটা বসিয়ে দিলাম আর এর মধ্যে আমি কয়েকটা মোমো দিয়ে ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য ভাপ দিয়ে নেব। পনেরো মিনিট পর দেখুন দেখাচ্ছি সুন্দরভাবে মোমোগুলো রেডি হয়ে গেছে। এইভাবে সমস্ত মোমোগুলো আমি তৈরি করে নিয়েছি
আর সঙ্গে স্পাইসি চাটনি।
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।